হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে বেসিক্যালি যাচ্ছি একটু ঢাকার দিকে, সেটা হচ্ছে আমার একটু কাজ আছে সে ঢাকায়, প্লাস পাশাপাশি যদি একটু tour দেওয়া যায় একটা পাশাপাশি কোথাও একদিন বা দুই দিনের জন্য, কারণ অনেক দিন হয়ে গেল tour হয় না। সেটা হচ্ছে লাস্ট tour ছিল সিলেটেই। আর বেসিক্যালি আজকে সকালবেলা আমার বের হওয়ার কথা ছিল একদম সাড়ে চারটার দিকে, বাট যা ঝড় হয়েছে আজকে রাতে, প্রচুর ঝড়, সেই সাতটা পর্যন্ত ঝড়। তারপর সাতটার দিকে দেখলাম একটু হালকা টিপটিপ বৃষ্টি পড়ছে, তখন ওই অবস্থায় রওনা করলাম। আর এখন বাজে হচ্ছে সাতটা চল্লিশ। আমি এখানে ডালিয়া ব্যারেজে আসলাম মোটামুটি রেডি হয়ে। এই হচ্ছে বাইক অল সেট। সো এই হচ্ছে সেট আপ। আর হয়তো বা এতক্ষণ সাড়ে সাতটা বাজে, আমি যদি সাড়ে চারটা সাড়ে চারটা থেকে পাঁচটার দিকে বেরোতাম তাহলে হয়তো এতক্ষণ বগুড়ার কাছাকাছি থাকতাম, হয়তো বা আমার রাস্তা আরও অনেক এগিয়ে থাকতো। তো যাই হোক, এখন সাড়ে সাতটা চল্লিশ বাজে, এখন রওনা করছি। আর এই হচ্ছে আমাদের তিস্তা ব্যারেজ, এখান থেকেই মেইনলি রাইডটা শুরু করছি আমি। চলুন বাকি কথাটুকু চলতে চলতেই বলি। সো চলুন এখন শুরু করা যাক। আর আমি বাসার ওখানেই কিলোমিটারটা জিরো করে দিয়েছিলাম, সিক্সটিন পয়েন্ট থ্রি, ষোলো কিলোমিটার এখান থেকে। আর দেখি আজকে ঢাকায় কতটুকু এখান থেকে ডিস্টেন্স হয়। সো চলুন রওনা দেওয়া যাক। আর সামনে গিয়ে এক কাপ চা খেয়ে নেব, একটা হালকা ব্রেক দিয়ে একদম বগুড়ায় গিয়ে নেক্সট স্টপেজ, কারণ অনেক দেরি হয়ে গেছে আমার, কোথাও দাঁড়ানো যাবে না। রংপুরে গিয়ে একটু ফুয়েল নিব এবং তারপরে হচ্ছে ব্রেক হবে একদম ইয়েতে বগুড়ায়। সো চলুন যাওয়া যাক। সো এখানেই দাঁড়ালাম, এক কাপ চা খেয়ে তারপরে একদম ফুললি রওনাটা দিয়ে দিই, কারণ রাত্রেবেলা ঘুম ঠিক মতো হয়নি। শুধু দুই ঘন্টা ঘুমিয়েছিলাম, একটার থেকে তিনটা, তিনটার সময় তো ঝড় আসলো, তারপর এক কাপ ফ্রেশ চা।
চা খাওয়া শেষ, একদম একটা লং রাইড হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সো ইনশাআল্লাহ এখন ঢাকার পথে রওনা দেওয়া যাক। আর যেতে যেতেই কথা হচ্ছে, এই যে ঝড়ের নমুনা দেখতেই পাচ্ছেন, একদম গাছপালা সব পড়ে আছে সাইডে, পাতা প্রচুর। আর ওইদিকে পেছনে একটা জায়গায় ফেলে আসলাম, সেখানে হচ্ছে একটা গাছ পড়ে গেছে। এখান থেকে নীলফামারী চুয়াল্লিশ কিলো আর রংপুর পঁয়ষট্টি কিলো। এখান থেকে চলে এলাম পাগলাপীরে। এখন আমরা রংপুর দিনাজপুর হাইওয়েতে উঠব। এখান থেকে আর কিছু দূর গেলেই, দশ পনেরো কিলো গেলেই আমরা ঢাকা রংপুর ফোর লেন হাইওয়েটা পাবো। আর তখন হয়তোবা বাইক চালাতে আর কোনো প্রবলেম হবে না। আর এদিকে রাস্তার মধ্যে প্রচুর গাছ পড়েছিল, মাঝে মাঝে বাঁশের পাতাগুলো ঝুলেছিল, এগুলোর জন্য বাইক জোরে চালাতেও পারছিলাম না, কখন কোথায় চলে আসে বাঁশের গাছগুলো। অনেক রিস্কি অবস্থা ছিল, যদিও বা অনেকেই কেটে কেটে নিয়ে যাচ্ছে। যেমন এই যে বাঁশগুলো ঝুলে আছে এরকম, একদম এই ডালপালাগুলো একদম রাস্তার মাঝখানে। সো এখান থেকে রংপুর টেন কিলো বাকি, আর আমার ব্যারেজ থেকে রওনা দেওয়ার এক ঘন্টা হয়ে গেল। রাস্তা খারাপের কারণেই, ঝড়ের কারণেই মেইনলি আর কি আমার আসতে একটু সময় লাগলো, না হলে হয়তো বা এতক্ষণ রংপুর ক্রস করে চলে যেতাম। তো চলুন এবার রংপুর পাম্পে গিয়ে একটু রিফুয়েল করব এবং হালকা একটা ছোট্ট ব্রেক দিয়ে দিব টেন মিনিটসের। তারপরে একদম বগুড়ায় গিয়ে দাঁড়ানোর ইচ্ছে আছে, সব কিছু ঠিকঠাক থাকলে। চলে এলাম রংপুরে সিও বাজার, এখানে একটা ফিলিং স্টেশনে। আর এখানে আজকে ট্যাঙ্কি লোড করব এবং পাশাপাশি হাইওয়েতে মাইলেজ কত পাচ্ছি সেটা দেখব। এখন অটোতে আছে ছাব্বিশশো আটানব্বই পয়েন্ট সিক্স। সো এখান থেকে ফুল ট্যাঙ্ক করে আবার বগুড়া পার হয়ে বা সিরাজগঞ্জের দিয়ে গিয়ে আর একটা ট্যাঙ্কি ফুল করে নিব, তখন হয়তো বুঝতে পারবো বা ঢাকায় গিয়ে একদম যতদূর যায় আর কি দেখবো। ভর্তি করে দেন, ভর্তি করে দেন।
হুম হুম থাক ভাই, থাক থাক, একটা মাপ আছে তো, ষাট। রংপুর থেকে আমি এখন মেইনলি রওনা হচ্ছি। ফোর লেনে উঠে পড়লে একদম সুন্দর মতো চলে যেতে পারবো। যতক্ষণ পর্যন্ত ফোর লেনে উঠতে পারিনি ততক্ষণ হয়তো একটু কষ্ট হবে। নয় পয়েন্ট চোদ্দো ফুয়েল নিলাম, আর এগারোশো ষাট টাকার ফুয়েল টোটাল। দেখি একশো বা দুইশো কিলো চালানোর পরে একটা আবার রিফুয়েল করবো, তাতেই বোঝা যাবে, বা তিনশো কিলো যতটুকু যায়। এখন আমি চলে এলাম মডার্ন মোড়ে, আর এখান থেকে আমরা মেইনলি ফোর লেনে উঠব। আমি এই রাস্তা দিয়ে যাওয়ার প্রায় অনেক দিন হয়ে গেল, লাস্ট অক্টোবরে গিয়েছিলাম, আর এখন হচ্ছে এপ্রিল, তার মানে প্রায় ছয় মাস হয়ে গেল। মাঝখানে দুলাল কিছুদিন আগে এই রোড দিয়ে গেল ঢাকায়, ও বলল যে রাস্তা নাকি একদম পুরো ওকে হয়ে গেছে। এই হচ্ছে ফোর লেনের স্টার্টিং পয়েন্ট। কার্পেটিং হয়নি, বাট রাস্তা ঢালাইয়ের কাজ যেটা ছিল সবগুলোই কমপ্লিট। অ্যাটলিস্ট ভালোভাবে যাওয়া যাবে আর কি। এই রাস্তা কমপ্লিট দেখা যাচ্ছে, সুন্দর রাস্তা। Wow, just wow. এই যে মাঝখান দিয়ে হুটহাট ঢুকে দেওয়া যায়, এগুলোই সমস্যা। রংপুর সবসময় আগে থেকেই একটু অবহেলিত ছিল। যাই হোক, এখন থেকে ফোর লেনটা কমপ্লিট হওয়ার পর থেকে ব্যবসা বাণিজ্য সব কিছু দিক দিয়ে এখন রংপুর অনেক এগিয়ে থাকবে। আর আমাদের জন্য সুবিধা হবে, আমরা রংপুর থেকে ঢাকায় একদিনে গিয়ে আবার একদিনে ব্যাক করে চলে আসতে পারবো বাইক নিয়ে। মানে মেইনলি বাইক, বাইকের কথাই বলছি বা গাড়িতে যেটাই হোক, কারণ তখন সময় লাগবে তিন থেকে চার ঘন্টা রংপুর থেকে ঢাকায়।
এটা একটা আসলে আমাদের অনেক বড় পাওয়া উত্তরাঞ্চলের জন্য এই ফোর লেনটা। সো চলুন এখন আমরা যেতে থাকি। ও গাইস, অনেকক্ষণ থেকে চালাচ্ছি বাইক, প্রায় রংপুরে মনে ছিল সেভেন্টি ফাইভ কিলোর মতো, আর এখানে এখন একশো ছিয়াশি, একদম একশো দশ কিলো তখন থেকে চালালাম, কোনো ব্রেক দেইনি। আর এখন বগুড়ায় মেইনলি, সো বগুড়ায় এখানে একটা চায়ের ব্রেক দিব, মোটামুটি পনেরো বিশ মিনিট তিরিশ মিনিট এরকম একটা ব্রেক দিয়ে দিব। তারপরে আবার যমুনা সেতুতে গিয়ে এর পরের ব্রেকটা দিব। সো একটা ভালো চায়ের দোকান দেখে দাঁড়াতে হবে। সেখানে একটু চা খেয়ে নেই, দেখি কী অবস্থা দাঁড়ায়। গাইস, এখন আমরা চলে এলাম যমুনা সেতুতে। শরীরটা অনেক টায়ার্ড লাগছে, অনেকদিন পরে এরকম লং ড্রাইভ দিচ্ছি। সেই সিলেট tour শেষ করার পরে আর কোথাও যাওয়া হয়নি। আর নর্মালি এখন কোথাও পঞ্চাশ একশো কিলো এরকমও শর্ট ট্যুরগুলোও দেওয়া হয় না, এই জন্য শরীরগুলো একটু জ্যাম হয়ে আছে। যমুনা ব্রিজ টোল প্লাজা, ছবি তুলবো, ছবি তুলবো কেন? কেন তোলা যাবে না? কি সমস্যা?
ছবি তুলবো, ছবি তুলবো।
সরকার নিষেধ, নিষেধ আছে আমাদের
কেন? কে নিষেধ করছে?
আমাদের সেতু মন্ত্রণালয় থেকে, সেতু মন্ত্রণালয় থেকে নিষেধ আছে।
হ্যাঁ, কেন সেতুর আবার ছবি তোলা যায় না, এটা আবার কেমন কথা?
হুম, কেমন কথা?
সবসময় তো তুলি প্রত্যেকবার।
ভিডিও করতেছেন করেন না, কিন্তু ছবি আপনাদের যারা
কেন ভাই ছবি উঠানো যায় না কেন? সবসময় তো তুলি।
আমাদের আমাদের নিষেধ।
হুম,
ছবি নিতে হলে ওই হেড অফিস থেকে পারমিশন নিতে হবে।
পারমিশন নিতে প্রত্যেকবারে ছবি তুলি, এবার ছবি তুলে কি সমস্যা?
এটা বিদ্যুৎ তারা ছবি তোলেন না, সমস্যা নাই, কিন্তু এখানকার ছবি নিয়ে আসবেন না।
হুম, হ্যাঁ, রংপুর। ও গাইস, ফাইনালি আমরা উঠে গেলাম যমুনা সেতুতে। আর এখন মনে হয় ওই রেলের ব্রিজ পাশে দেখা যাচ্ছে যে ব্রিজটা, এটা হচ্ছে রেলের ব্রিজ। এই ব্রিজটা কয়েকদিনের মধ্যে হয়তোবা উদ্বোধন হয়ে যাবে। ওই ব্রিজটা উদ্বোধন হয়ে গেলে এই লাইনটা তুলে ফেলবে, তখন আমাদের রাস্তাটা আরও অনেক বড় হয়ে যাবে। এই কারণ এখানে যে রেলের লাইনটা আছে এটা তুলে ফেলবে, তুলে পুরোটাই হয়তো ব্রিজ করে ফেলবে। গাইস, অবশেষে ঢুকে গেলাম ঢাকায়। এখন হচ্ছে টাইম চারটা। হঠাৎ করে এই বাইকটাতে লং জার্নি করা একটু আনকমফোর্টেবল লাগছে, কারণ এর মধ্যে লং কোনো রাইডও দেওয়া হয়নি, এর মধ্যে কোনো শর্ট ট্যুরও ছিল না, শর্ট ট্যুরের রাইডগুলো দিইনি। হঠাৎ করে এই লম্বা সফর, এই জন্য শরীরটা কেমন করছে। তার মধ্যে তার মধ্যে আবার কালকে রাতেই ঘুমও হয়নি ঠিকমতো।
দুই ঘন্টা মনে হয় কি তিন ঘন্টা এরকম ঘুমিয়েছিলাম, কারণ একটা সময় যখন রাত্রেবেলা ঘুমাই দু তিনটার সময় আমি আবার জাগনা পাই, কারণ ওই সময়টা ঝড় শুরু হয়ে যায়। তো ঝড়টা শুরু হওয়ার পরে আর ঘুমিয়ে আসে নেই। আমার ওঠার কথা ছিল চারটা সাড়ে চারটার দিকে, তো ভাবলাম যে দেখি ঝড়টা যদি থামে তাহলে রওনা দিব। অপেক্ষা করতে করতে দেখি একদম ঝড় ছয়টা সাড়ে ছয়টা পর্যন্ত ঝড়, তারপরে তো বৃষ্টি চলছেই। পরে বৃষ্টি থামলো মনে হয় সাতটা সাড়ে সাতটার দিকে, সাড়ে সাতটার দিকে বাসা থেকে রওনা করলাম। এখন ঢাকায় থাকবো হয়তো বা আজকে কালকে থাকবো, থেকে একটা প্ল্যান করবো যে এক দুই দিনের জন্য কোথাও গিয়ে tour দিয়ে আসা যায় কি না। সো আপনারা আপডেট জানবেন আমার নেক্সট ট্যুরের। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।